মুড়াপাড়া জমিদার বাড়ি। মুড়াপাড়া জমিদার বাড়ি নারায়ণগঞ্জ জেলার অন্তর্গত রূপগঞ্জ উপজেলায় অবস্থিত। বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও শতবর্ষী জমিদার বাড়ি। বিভিন্ন সময় এই জমিদার বাড়িটি কয়েকজন জমিদার কর্তৃক সংস্কার ও সম্প্রসারণ করা হয়েছিল। এটি উপজেলার মুড়াপাড়া নামক গ্রামে অবস্থিত। বাংলাদেশের রাজধানী শহর ঢাকা থেকে সড়ক পথে এর দূরত্ব প্রায় 18 কিলোমিটার। স্থানীয়রা একে মঠের ঘাট জমিদার বাড়ি বলেও অভিহিত করে। মুড়াপাড়ার রাজবাড়িটি 62 বিঘা জমির উপর অবস্থিত। এই জমিদার বাড়িটি তৈরি করেন বাবু রামরতন ব্যানার্জি, যিনি এই অঞ্চলে মুড়াপাড়া জমিদারি প্রতিষ্ঠা করেছিলেন। এরপর তার কয়েকজন বংশধর কর্তৃক প্রাসাদটি সংস্কার ও সম্প্রসারণ করা হয়। 1889 খ্রিস্টাব্দে জমিদার প্রতাপচন্দ্র ব্যানার্জি এই ভবনের পিছনের অংশে সম্প্রসারণ করেন ও পরিবার নিয়ে সেখানে বসবাস শুরু করেন। তার পুত্র বিজয়চন্দ্র ব্যানার্জি 1899 খ্রিস্টাব্দে প্রাসাদের সামনের অংশে একটি ভবন নির্মাণ ও দুটো পুকুর খনন করেন। 1909 খ্রিস্টাব্দে তার দুই পুত্র জগদীশচন্দ্র ব্যানার্জি ও আশুতোষ চন্দ্র ব্যানার্জি কর্তৃক প্রাসাদের দোতলার কাজ সম্পূর্ণ হয়। 1947 খ্রিস্টাব্দে ভারত উপমহাদেশ বিভক্ত হওয়ার পর জগদীশচন্দ্র তার পরিবার নিয়ে কলকাতা গমন করেন। এরপর থেকে বাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল। 1848 খ্রিস্টাব্দে তৎকালীন পাকিস্তান সরকার বাড়িটি দখলে নেয় এবং এখানে হাসপাতাল ও কিশোর সংশোধন কেন্দ্র স্থাপন করেন। 1966 খ্রিস্টাব্দে এখানে স্কুল ও কলেজের কার্যক্রম পরিচালনা করা হতো। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1986 খ্রিস্টাব্দে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর বাড়িটির দায়িত্ব গ্রহণ করে, সেটিকে প্রত্নতাত্ত্বিক স্থাপনার তালিকাভুক্ত করেন। বর্তমানে এটি সরকারি মুড়াপাড়া কলেজ নামে পরিচিত। দ্বিতল এই জমিদার বাড়িটিতে 95টি কক্ষ রয়েছে। রয়েছে সংলগ্ন দুটো পুকুর। বাড়ির সামনে একটি বৃহদাকার পুকুর, পেছনের ভাগে মোটামুটি বড় আরেকটি পুকুর। এছাড়াও পুরো জমিদার বাড়িটিতে রয়েছে বেশ কিছু নাচঘর, আস্তাবল, মন্দির, ভান্ডার ও কাচারি ঘর। মন্দিরের ওপরে চূড়াটি প্রায় 30 ফুট উঁচু। মূল প্রাসাদের প্রবেশের পথে রয়েছে বেশ বড় একটি ফটক। একটি আমবাগান আছে জমিদার বাড়ির পাশে। দুটি পুরনো মঠ রয়েছে প্রধান সড়কের পাশে। নারায়ণগঞ্জের সর্বত্রই মেলে ইতিহাস ঐতিহ্যের ছাপ। জেলার প্রাণকেন্দ্র রূপগঞ্জ ইতিহাসের নীরব সাক্ষী প্রাচীন স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন মুড়াপাড়া জমিদার বাড়ি। শীতলক্ষ্যা নদীর কোলঘেঁষা সবুজ শ্যামল গ্রাম মুড়াপাড়া জমিদার বাড়ি আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। দৃষ্টিনন্দন এই জমিদার বাড়ি ভ্রমণ পিপাসুদের আকর্ষণ করেছে। ঐতিহাসিক স্থাপনাটি পর্যটকদের কাছে খুবই পছন্দের। ফলে 12 মাস জুড়ে এই দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ভ্রমণ পিপাসু ছুটে আসেন। পাশাপাশি বিদেশ থেকে অসংখ্য পর্যটক ও দর্শনার্থী ছুটে আসেন। ঢাকা থেকে মাত্র 30 মিনিটের পথ। ইট, পাথর আর কোলাহলপূর্ণ রাজধানীর খুব কাছে রূপগঞ্জ উপজেলা পরিষদের কিছুটা পশ্চিমে এই ঐতিহাসিক বাড়ির অবস্থান। জানা যায়, রামরতন ব্যানার্জি ছিলেন নাটোরের রাজার এক বিশ্বস্ত কর্মচারী। তার সততার পুরস্কার হিসেবে তিনি মুড়াপাড়া এলাকায় বেশ কিছু জায়গা লাভ করেন। 1889 সালে রামরতন ব্যানার্জি এখানে জমিদারি প্রতিষ্ঠা করেন।
1899 সালে তার ছেলে বিজয়চন্দ্র ব্যানার্জি পৈতৃক সূত্রে জমিদারি পেয়ে তা অনেকাংশে প্রসার করেন। রামরতন ব্যানার্জি জমিদার বাড়ির কাজ শেষ করে যেতে পারেননি, তার আগেই তিনি ইন্তেকাল করেন। কাজ শেষ করেন তার নাতি জগদীশচন্দ্র ব্যানার্জি। 1909 সালে জগদীশচন্দ্র ব্যানার্জি এই বাড়ির কাজ সম্পূর্ণ করেন। তিনি এলাকার ক্ষমতাধর জমিদার হিসাবে খ্যাতি অর্জন করেছিলেন। জগদীশচন্দ্র ব্যানার্জি ছিলেন বিজয়চন্দ্র ব্যানার্জির বড় ছেলে এবং রামরতন ব্যানার্জির নাতি। আশুতোষ নামে তার আরও এক ভাই ছিল। বাবার বড় ছেলে হওয়ার সুবাদে জমিদার হন জগদীশচন্দ্র ব্যানার্জি। 40 একর জমিতে 95টি কক্ষ বিশিষ্ট বিশাল দৃষ্টিনন্দন জমিদার বাড়িটি তৈরি করা হয়েছিল। প্রাচীন জমিদারদের রাজকার্য সহ বিভিন্ন কাজে এসব কক্ষ ব্যবহার করা হতো। আনন্দ উল্লাসের জন্য ছিল নাচঘর, পূজা অর্চনার জন্য ছিল মন্দির, রাজকার্য পরিচালনা করার জন্য ছিল রাজকক্ষ, অতিথিশালা, কাচারিঘর, বৈঠকখানা ইত্যাদি। সদর দরজার সামনে দিয়ে বয়ে গেছে শীতলক্ষ্যা নদী। সেই সময় যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম ছিল নৌপথ। সে কথা মাথায় রেখেই বোধহয় প্রাচীন বাড়িটি নদীর তীর ঘেঁষে নির্মাণ করা হয়েছিল। নদীর উত্তর দক্ষিণে লম্বা দুইতলা একটি দালানকে কেন্দ্র করে বিশাল আয়তনের এই জমিদার বাড়িটি। হাতের বাম পাশে দুটো মন্দির, তার পেছনে বিশাল আমবাগান। প্রান্তর পেরিয়ে গেলে বাঁধানো চারটি ঘাট বিশিষ্ট একটি পুকুর। পুকুরের সামনে খোলা সবুজ মাঠ, মাঠে আমবাগান ও সারি সারি ঝাউ গাছ। বাড়ির মূল ভবনের পেছনে পাকা মেঝের ওপর একটি উঠান। উঠানটি বৈশিষ্ট্যপূর্ণ। এর চারপাশ দ্বিতল দালান বেষ্টিত। উত্তর পাশেরটি অন্দরমহলের মন্দির। ভবনের এই অংশের পেছনেও আরেকটি দালান রয়েছে। এদিকে বাড়িটির সামনে পেছনে ঘাট বাঁধানো পুকুর জমিদার বাড়ির পরিবেশকে করেছে আরো সুন্দর। নান্দনিক এবং কারুকার্যপূর্ণ জমিদার বাড়ি দেশের অন্যতম স্থাপত্যশৈলীর ধারক। 1947 সালে দেশভাগের সময় জগদীশ ব্যানার্জি এদেশ ছেড়ে কলকাতায় চলে যায়। 1948 সালে তৎকালীন সরকার বাড়িটি দখলে নেন। এখানে হাসপাতাল এবং কিশোরী সংশোধন কেন্দ্রের কার্যক্রম শুরু করেন। 1966 সালে স্কুল এবং কলেজের কার্যক্রম পরিচালনা করা হতো। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1986 সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর বাড়িটির দায়িত্ব গ্রহণ করেন এবং প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসাবে তালিকাভুক্ত করেন। বর্তমানে এটি সরকারি মুড়াপাড়া বিশ্ববিদ্যালয় কলেজ নামে পরিচিত। কালের বিবর্তনে জমিদার বাড়িটি আজ শিক্ষার আলো ছড়াচ্ছে। সকাল থেকে রাত পর্যন্ত পর্যটক ও দর্শনার্থীদের পদাচরণায় মুখর থাকে। কিভাবে যাবেন মুড়াপাড়া জমিদার বাড়িতে? ঢাকা সায়েদাবাদ, গুলিস্তান অথবা যাত্রাবাড়ি থেকে যে কোনো বাসে রূপসী বাসস্ট্যান্ড অথবা ভুলতা নামতে হবে। তারপর সেখান থেকে সিএনজি অথবা রিক্সাযোগে জমিদার বাড়ি। এছাড়া ডোমরা স্টাফ কোয়ার্টার থেকে চুনপাড়ার পাশ দিয়ে মাঝিনা গাজী সেতু দিয়ে শীতলক্ষ্যা নদী পার হয়ে জমিদার বাড়ি।